মুর্শিদে কয়।
এই মেয়ে কি মাল যাচ্ছে রে? এই শোনো না,
এই আপনি আমার পিছু পিছু এসব কি কি কথা বলছেন? কি আপনার বাসায় মা বোন নেই?
মাল যাচ্ছে রে। ওয়াও ওয়াও, মালটা।
এই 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 ম্যাডাম, এটা আমি তুমি দেখতে হচ্ছে, আমি ওর সাথে লাইন মারার চেষ্টা আছি।
এই তুই সর, আমার নেশা উঠে। কোন পাড়ায় বাড়ি? আগো মিয়া, তোমার বাড়ি কোন পাড়া?
কি একটা আসতে আসতে আবার আর একটা চলে গেল।
শোনো, চলো তোমাকে আমি পার্কে বেড়াইতে নিয়ে যাবো।
এই আপনি হাত ধরছেন কেন? রাস্তাঘাটে মেয়েদের এসব কি সিন করছি? ও ভদ্র কোথায়?
খালি আছে নাকি?
কি ইংলিশে?
নাম্বার দেওয়া যাবে? নাম্বার
এইটাকে আগে সরাও, নাম্বার দিচ্ছি। আসলে আমার আবার একটু বুড়িয়ে থুড়িয়েই পছন্দ।
এই শোনো, তুমি না আমাকে বললো আমি তোমাকে ভালোবাসি।
ডিস্টার্ব করা যাবে না, ডিস্টার্ব করা যাবে না। হ্যাঁ বলো বলো, শোনা বলো।
আসেন।
হ্যাঁ নাম্বারটা।
এই এই রাস্তাঘাটে মেয়ে দেখলে সব কি বেয়াদবের দলগুলো কোথাকার, এসব কি?
ও বাবারে, ও আব্বারে,
ওরে ভাই, এটা মেয়ে সালে নাকি মিনছে।
জল্লা জলম বিচার বল। ওরে আল্লাহ।
এবার তোর আসল রূপ দেখা বলো, আমি কি ডা দেখ। আর মি মারাইছিল লুলো।
3 নম্বর হয়ে গেল দেখছো,
এ
শোনো, আমার সোনার ঘড়ি আছে, তোমার আমি পার্কে বেড়াতে নিয়ে যাবো না।
একাই বললাম আমি 3 নম্বর করবো না, হয়ে গেছে 3 নম্বর।
আসলে তোমাদের দিন দিন যা অবস্থা হচ্ছে আমি কি বলবো, আমি বলেই বোঝাতে পারি না। তো এরপরে একটা গান,
হ্যাঁ
তাও বিরক্ত করো না, চাও।
শোনো, আমি তোমার সাথে গান বলবো।
আমার সাথে গান বলার কি আছে? এই আপনার দোষ হচ্ছে বেশি, আপনার সবকিছুর মূল। আপনি কায়দা মতো করা দিলেন যে মেয়ের অভিনয় করো। আরে মেয়ের অভিনয় কি 3 নম্বর ছাড়া মেয়ের অভিনয় হয়?
আচ্ছা আচ্ছা, এই কথা পরে আসতেছি, আমরা গানটাকে শুনি।
আর মুখ তো ডাকবিনি, আর অভিনয় তো করেই ফেলাইছি কয়া কি করে।
আর গানটাকে শুনি। আচ্ছা আচ্ছা,
এই বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে বন্ধু কেমনে দিবি। কি কি বললেন? আবার নতুন করে বলেন।
Cap cap cap.
আমাকে দিতে পারো গান আছে।
সাঁতার না জানিলে বন্ধু পারি দিবি কেমনে প্রেমের ঘাট, ও বন্ধু কাছে আয়, ঘুমের ঘোরে জমে যায়।
চেঞ্জ। দিনহীন মুর্শিদে কয়, মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়ালয়, আমার মুর্শিদ চাইলে লইব জোহরা, দয়াল চাইলে লইব জোড়া, এমন দয়াল কে আছে? রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, আরে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।